আমরা নাক দিয়ে যে শ্বাস নিচ্ছি সেই শ্বাস আমাদের নাকের মাধ্যম দিয়ে ফুসফুসে যাচ্ছে এবং ফুসফুস থেকে বাইরে বেরিয়ে আসছে। এই যে ফুসফুসে যাওয়ার পথে এই বাতাবরণে যে পলিউশন রয়েছে, ধুলো বালি, যে ডাস্ট পার্টিকেলগুলো রয়েছে, সেইগুলো এই নাকের মাধ্যম দিয়ে যাওয়ার পথে আমাদের নাকে এবং নাসিকা নালিতে আটকে যাচ্ছে। এর ফলস্বরূপ কি হচ্ছে, নাক বন্ধ হয়ে থাকা, ছিক আসা, ঘুম না আসা, নাক ডাকা, নাকের ভিতরে কফ জমে যাওয়া, যার ফলে নাক দিয়ে শ্বাস নিতে পারছে না, মুখ দিয়ে শ্বাস নিতে হচ্ছে, নাকের ভিতরে খুব ইরিটেশন ফিল হওয়া, বিভিন্ন সমস্যা চলে আসছে। আমাদের নাকের কাজ রয়েছে তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা এবং ধুলোবালিকে আটকে দিয়ে শুদ্ধ বায়ুকে ভিতরে ফুসফুসে প্রবেশ করানো আর গন্ধ অনুভব করা। আমাদের যে ষটকর্ম রয়েছে, ষটকর্মে একটি শুদ্ধিকরণ ক্রিয়া রয়েছে, সেই ক্রিয়াটির নাম হলো জলনেতি ক্রিয়া। এই জলনেতি ক্রিয়ার দ্বারা আমরা কি কি সমস্যা দূর করতে পারি জেনে নিন। মাথা যন্ত্রণা, মাইগ্রেনের সমস্যা, আস্থামার সমস্যা, অনিদ্রার সমস্যা, নাক বন্ধ হয়ে থাকা, নিউমোনিয়া, নাক ডাকার সমস্যা, মৃগী, চোখের রোগ, আরও অনেক সমস্যার সমাধান আপনি শুধু এই জলনেতি ক্রিয়াটার দ্বারা পেয়ে যাবেন। এই জলনেতি ক্রিয়াটা আজকে আমি দেখিয়ে দেব, আপনারা একটু ভালো করে দেখে নিন। আর আপনারা জেনে নিলেন যে জলনেতি ক্রিয়াটা কিভাবে করে। আপনারা নিশ্চয়ই এই সব ধরনের সমস্যা থাকলে জলনেতি ক্রিয়াটা প্রথমে শিখবেন, কারো যারা জানে এই ক্রিয়াটা তাদের সান্নিধ্যে গিয়ে শিখবেন, আর আমিও শিখিয়ে দেব। যদি আপনারা নিজ দায়িত্বে করতে পারেন তাহলে অবশ্যই করবেন, নইলে যারা জানে তাদের কাছে গিয়ে প্র্যাকটিস করে নেবেন। আর এই যে যে ধরনের সমস্যাগুলি বললাম, এই সমস্যাগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। তাহলে জলনেতি ক্রিয়াটা কিভাবে করছি একটু দেখে নিন। জলনেতি ক্রিয়া করার জন্য দেখুন একটু উষ্ণ গরম জল নিয়েছি, একদম হালকা উষ্ণ গরম জল নেবেন। আর এর মধ্যে আমি সন্দব লবণ মিলিয়ে দেবো, একটু পরিমাণ মতো সন্দব লবণ মিলিয়ে দেবেন। দু গ্লাস নিয়েছি, এভাবে মিলে এই জলটা একটুখানি গুলে নেবেন। এই যে এরকম একটা পট আপনারা অনলাইনে কিনতে পারবেন বা অনেক জায়গায় কিনতে পারবেন, আরও বিভিন্ন টাইপের পট রয়েছে, এই পটগুলো ব্যবহার করতে হবে আপনাকে। এর মধ্যে এবার গরম জলটা ঢেলে নেব। এবার এই পটটা আমি জল দিয়ে ভরে নিলাম। ভরে নিয়ে এবার আপনাকে দেখতে হবে যে কোন নাক দিয়ে শ্বাস বেশি চলছে। যে নাক দিয়ে শ্বাস চলবে সেই নাক দিয়েই নিতে হবে। যদি আপনাদের নাক বন্ধ থাকে তাহলে সেই অবস্থায় এগুলো করার প্রয়োজন নেই। দেখুন কিভাবে করছি। এইভাবে মলাসনে বসে যাবেন, বসে গিয়ে এটা ভয়ের কোনো কারণ নেই, তবুও যদি কারোর সান্নিধ্যে করেন খুব ভালো হবে। এবার এই যে এর ভাগটা রয়েছে, এই ভাগটা একটা নাসিকা ছিদ্রের মধ্যে এভাবে পুরোটা আটকে দেব, আর একটা ছিদ্র খালি থাকবে, আর মাথাটা সামান্য একটু কাত করে দেবো। আর এই সময় মুখ দিয়ে আপনাকে শ্বাস নিতে হবে আর আস্তে আস্তে জলটাকে ঢালতে হবে। ঠিক আছে, একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে করবেন। আটকে দিয়ে এবার দুটো নাক দিয়ে যখন করা হয়ে যাবে তখন আপনাকে একটুখানি এভাবে একটু নাকটা ঝেড়ে নেবেন, যাতে নাকের ভিতরে যে জলটা রয়েছে সেই জলটা যেন বেরিয়ে আসে। নাকের ভিতরে জল থাকলে আপনার মাথা যন্ত্রণার সমস্যা হতে পারে, আরো অনেক সমস্যা আসতে পারে। সেই জন্য জলটা পুরো আপনাকে বের করে দিতে হবে। এইভাবে যদি আপনারা এই জলনেতি ক্রিয়াটা সপ্তাহে একদিন বা মাসে একদিন মাঝে মাঝে যদি এই ক্রিয়াটা করেন, আর যদি এই ধরনের সমস্যা থাকে নিয়মিত কিছুদিন করলেন, তারপরে আবার বন্ধ করে দিলেন। যদি আপনারা করেন দেখবেন এই ধরনের সমস্যাগুলো আপনাদের একদমই থাকবে না, আপনারা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তাহলে অবশ্যই আপনারা আপনাদের জানা থাকলো যে এই ক্রিয়াটার মাধ্যমে এতগুলো উপকারিতা রয়েছে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে অবশ্যই এই ক্রিয়াটা শিখবেন এবং অভ্যাস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।